আল্লাহর কাছে বিচার দিয়েছি, হে আল্লাহ, হে প্রভু, আমারে পুলের ঘাটে শাহ আলম আমার বন্ধু মানুষ আমারে পাঠাইছে, সৌদি আরবে পাঠাইছে, পাঠাইয়া আমার জীবনটারে নষ্ট করে দিছে গো প্রভু। এই এমন বেইমানের ঘরের বেইমান, ফেরাউনের চেয়ে, এর চেয়ে ফেরাউন অনেক ভালো ছিল। ফেরাউন দিনের বেলা যদি খুদা দাবি করত, রাতের বেলা গভীর জঙ্গলে গিয়া বলতো, আল্লাহ, আমি জানি তুমি খুদা, কিন্তু মানুষে আমারে খুদা কইলে ভাল লাগে। আমার উপরে নারাজ হইয়া তুমি আমারে গজব দিয়ে ধ্বংস করে দিও না। আল্লাহ, এর মতন বেঈমান, এর মতন বাটপার চিটার দুনিয়াতে নাই। আমারে কইছে, গত 4 মাস ঘুরলাম, বললাম, বন্ধুরে, আমারে ভালো একটা কোম্পানিতে পাঠাও। আমার সাথে দিল আমার সহকারী সাইদু, ড্রাইভার সাইদু মিয়া, সাইদু মিয়ারে লিয়া বানাইলাম। করে, বন্ধু চিন্তা করিস না, তোরে ভালো কোম্পানিতে পাঠাইলাম। এমন কোম্পানিতে পাঠাইছে, সাপ্লাই কোম্পানি পাঠাইছে। আমার আল্লাহ কয়, বান্দারে কান্দিস না, কান্দিস না। এই দালালের জন্য এমন সাপ বিচ্ছু তোরে কামড়াইবো রে ফুলের ঘাটের শাহ আলম দালাল। আর বন্ধু চোখে মোর পানি নাই, বন্ধুর মায়া ভুলে গেছি, বন্ধুর জন্য এখন মায়া হয় না। দালালি করলে ঢাকা চইলা যা, ফুলের ঘাটে কেন থাকবি? ফুলের ঘাটে থাকিস না, ঢাকা চইলা যা, ঢাকা গিয়া দালালি কর। মানুষের হাতে মাইর খাইবে, এটা ভালো হইব। তোরে 3.5 লাখ টাকা দিছি, আরো 50,000 টাকা নিজে খরচ করছি, মেডিকেল করছি, তারও তিনবার বিদেশ গেছি বাপের টাকা দিয়া। এবার কিস্তিতে তুলছি রে শাহ আলম, এমন বিদেশ তো আমি জীবনে কোনোদিন করি নাই। সাবধান হয়ে যাও ও দেশবাসী, ওরে বইল, আমি শাহ আলমরে চিনি গো, সে আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল, আমার সাথে এখন এমন মিথ্যা কথা বলে রে, এখন পর্যন্ত কোম্পানি আমার আকামাই দেয় নাই।